আসসালামু আলাইকুম, সকলেই কেমন আছেন? তো আজকে আমি গ্রামীণ পরিবেশে একটি লং ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো স্ক্রিনে দেখতে পারতেছেন যে ধানের ক্ষেত। তো এই ধান খেতে প্রচুর পরিমাণে আসলেই ধান হয়েছে। দেখেন, আমাদের অঞ্চলে প্রচুর পরিমাণে চতুর্দিকেই শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত। এই ধান কিন্তু আস্তে আস্তে বড় হচ্ছে, বড় হবে এবং বড় হয়ে এটি কিন্তু আমরা যে প্রতিনিয়ত যে ভাত খাই, সেই ভাত খাওয়ার উপযোগী হয়ে যায়। তবে অবশ্যই আপনারা যারা আপনাদের অঞ্চলে এরকম ধানের ক্ষেত নেই কিংবা ধানের ক্ষেত আছে কোন কোন অঞ্চলে, অবশ্যই কমেন্ট করে জানাবেন, কিংবা আপনাদের অঞ্চলে এরকম <clears throat> শস্য কেমন আবাদ হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share করবেন। ধন্যবাদ।